আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আমি নুরি বলছি রংপুর থেকে। অনেক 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 ঘন্টা মিনিট সেকেন্ড পরে আবার আমি ভিডিও বানাচ্ছি। এখানে আছে হচ্ছে জলপাইয়ের গোটাল আচার, জলপাইয়ের হচ্ছে ভর্তা আচার, আর একটা হচ্ছে আছে আম চালতার আচার। এই আচারগুলো সুদূর খুলনা থেকে আমার জন্য রংপুরে আসছে। তো রংপুর আমি রিসিভ করার সময় আমি মানে কুরিয়ারে গেছিলাম, কিন্তু আমি ভিডিও করতে পারি নাই, কারণ মানে বাইরে গেলে না ফোনের কথা মনে থাকে না। আর এখানে আম্মুকে বলতেছে আপনি খোলেন, আমি একটু ভিডিও করি। তা আম্মু খুলতেই পারতেছে না। পরে কি করলাম, অর্ধেক খুলতে পাইছে, পরে ফোন বন্ধ করে আমি আবার আম্মুকে সাহায্য করলাম পুরাটা খোলার জন্য। এরপরে হচ্ছে আব্বু আম্মু সবাই খাইছে, বলছে অনেক মজা হয়েছে আচার। আর আমার রিভিউ হচ্ছে এখন আমি দিব। আমার সবচেয়ে বেশি মজা লাগছে হচ্ছে এই যে গোটাল জলপাইয়ের আচার, এটার তেলগুলো আমার সবচেয়ে বেশি ভালো লাগছে। যদিও আমি একটা খাইছি, আমি টক অতটা খেতে পারি না, তারপরও হচ্ছে আমি তেলগুলো আমি খাইছি, আমার খুব মজা লাগছে। তেলের সাথে মিক্সচার করে আমি হচ্ছে চালতার আচারটা মিক্সচার করে খাইছি। আমি জলপাইয়ের মিষ্টি আচারটাও খাইছি, আমার অনেক ভালো লাগছে। এখন বলি এগুলা খুলনার কে পাঠাইছে বা কোথা থেকে আসছে। এটা হচ্ছে আমাদের সাহারা সাথী কুকিং চ্যানেলের বা কুকিং ব্লগের আপু, সাথী আপু। উনি হচ্ছে হোমমেড আচারের বিজনেস শুরু করছেন। এটা হচ্ছে চালতার আচার, এটা অনেক মজার হয়েছে। আমি তো মিষ্টি পছন্দ করি, আমার মতনই মিষ্টি হয়েছে। যে মিষ্টি পছন্দ করি আমি সেরকমই মিষ্টি আচারটা হয়েছে। মানে আম্মু যেভাবে বানায় আম্মুরটা থেকে ডিফারেন্ট হয়েছে, আবার আমার ছোটো আপু যেভাবে বানায় সেটা থেকেও ডিফারেন্ট হয়েছে। মশলাপাতি জিনিস জানা তো সবই একই, তারপরেও এক একজনের হাতের জাদু এক এক রকম। এই জন্য তো বিভিন্ন রকমের জায়গার জিনিস আমাদের আসলে টেস্ট করে খেতেই হয়। তো এই তো হচ্ছে আমার রিভিউ। অনেক অনেক মজা হয়েছে। আমি তো কি করছি, জলপাইয়ের গোটা আচারের তেল আর হচ্ছে এগুলা দিয়ে যে মিক্সচার করে খাইছি। প্রথমে ভাত খেয়ে নিছি, ভাত খেয়ে নেওয়ার পরে এটা খাইছি, খাওয়ার পরে হচ্ছে রিভিউ দিব দিব করে আর দেওয়াই হচ্ছে না। সবাই ভালো আছেন তো, সুস্থ আছেন তো? আমি একটু অসুস্থ হয়েছিলাম, আলহামদুলিল্লাহ এখন ভালো আছি। আমার যত আপুগুলো আছে, বেশ কয়েকটা কাছের আপু আমাকে পার্সোনালি ফোন দিয়ে খবর নিছে, আমার খুব ভালো লাগছে। এত ভালো লাগছে যে আমি তাদের মনে হয় সেই ভালো লাগাতেই অর্ধেক তাড়াতাড়ি সুস্থ হয়ে গেছি আর অর্ধেক ওষুধ খেয়ে সুস্থ হয়ে গেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার কোনো ব্লগে দেখা হবে। আল্লাহ হাফেজ।